আশেপাশে কাঁচা মাছ, মাংস, শাক সবজি যা পাচ্ছেন তাই খাচ্ছেন। গাইবান্ধা জেলার সাদুল্লাপুর উপজেলার কামারপাড়া ইউনিয়নের ৭০ বছরের পূর্ব কিশোরীডাঙ্গা গ্রামের আব্দুল আজিজ পারিবারিক সমস্যার কারণে বাড়ি থেকে রাগ করে চলে যান কয়েক বছর আগে রংপুর বদরগঞ্জে। সেখানে গিয়ে দেখা হয় তান্ত্রিকদের সাথে। তারপর থেকে তান্ত্রিকদের সাথে ঘুরতে ঘুরতে তন্ত্রমন্ত্র শেখেন আব্দুল আজিজ। একদিন ওস্তাদের নির্দেশে একটি কাঁচা মাছ খেয়ে ফেলেন। তখন থেকেই আসক্ত হয়ে যান কাঁচা মাছ মাংসের প্রতি। পরিবারের মানুষ বিষয়টি গুরুত্ব না দিলেও আনন্দ খুঁজে পান আব্দুল আজিজ মাছ মাংসের প্রতি। এই বিষয়টি পরিবারের কাছে বিরক্তিকর মনে হলেও আনন্দ পান এলাকার মানুষ। এমনকি এলাকায় কেউ বাজি ধরলে তাকে হারিয়ে দেন এবং বিসমিল্লা বলিয়ে কাঁচা মাছ মাংস খেয়ে ফেলেন তিনি। কাঁচা মাছ মাংসের মধ্যে ভিক্টোরিয়া থাকে, যার কারণে ফুসফুসের সমস্যা হতে পারে। এই বিষয়গুলো জেনেও প্রতিনিয়তই খাচ্ছেন কাঁচা মাছ মাংস ও হজম করতে সক্ষম হচ্ছেন আব্দুল আজিজ।
মুক্তি যন্ত্রণা ওই শর্ত সরি গেল, এটা নয়। আমরা আমরা যাক জারুয়ে এই আর জারুয়ে।
আচ্ছা। কিন্তু এইটাতে আপনার অন্য খাবারগুলো কি এটা বেশি স্বাদ লাগে না ওই খাবারগুলো স্বাদ লাগে, স্বাভাবিক খাবারগুলো?
বিয়ে শাদির মধ্যে মাছ ভাজা না, বড় বড় চাকা, তা মনে করেন ওই ভাজাই ভাজাই।
হুম হুম। এটা হচ্ছে কতদিন থেকে খান আপনি?
12 বছর এক যুগ
কি কি খেতে পারেন?
চলেন।
কিভাবে খাচ্ছেন, কতদিন থেকে খান এটা?
এটা এক যুগ হয়ে গেছে।
কেন এইভাবে এটা খাচ্ছেন কেন আপনি?
এটা আপনি দেখতে যাচ্ছেন, হেল্প করছেন, আমি খাওয়া শুরু করছি, আমার কি কিচ্ছু হবে না।
অন্য কিছু খান না আপনি? এগুলো কাঁচা মাছ মাংস সব খান?
পাক করলে তো মজা নাই, কাঁচাই মজা বেশি।
গাইবান্ধা প্রতিনিধি মোহাম্মদ শুভ ইসলাম এর পাঠানো তথ্যচিত্রে PIB 71 TV.